সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজ এসেছি ডুবাই সাজ্জা খেজুর বাগান। আজ আপনাকে দেখাবো ডুবাই সাজ্জা খেজুর বাগান। আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মনে হয় পেয়েছি একজন বাঙালি, যে তার কাছ থেকে জানতে চাবো তিনি এখানে কতদিন আছেন এই দুবাই এবং ইনি কতদিন পর পর এখানে আসে, তার কেমন লাগে এই খেজুর বাগানটা, তার কাছ থেকে আমরা জানতে চাবো। সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
आप कैसा है?
বাঙালি है।
বাঙালি হো। তাহলে তো আমরা বাংলায় কথা বলতে পারবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পেয়েছি আমাদের জাতি ভাই বাঙালি। সে আজ কতদিন এখানে আছে তার কাছ থেকে জানতে চাবো এই খেজুর বাগান তার কেমন লাগে এবং দুবাই শহরে এসে তার মনের কেমন অনুভূতি, কিভাবে তার ফ্যামিলি চালাচ্ছে, কিভাবে তার অনুভূতিটা আমরা তা জানতে চাবো। आप বাঙালি হ্যাঁ? আমি বাঙালি, আমি বাংলায় বলতে পারি। আপনি কতদিন এই দুবাই শহরে আছেন?
এই জায়গাটা ভাই, এই জায়গার নাম আছে শারজা খেজুর বাগান। এই জায়গাতে অনেক দূরের মানুষ আসে, বেড়াতে আসছে, এমনি অনেক মানুষ আসে। আমিও মাঝে মধ্যে আসি। আমি আজ 5-7 বছর এই দুবাই খেজুর বাগানে মাঝে মধ্যে আসি। খুব ঠান্ডা সুন্দর একটা জায়গা, পরিবেশ ভালো, ঠিক আছে। অনেক দূরের মানুষ আসে, অনেক জায়গার মানুষ আসে, চলাফেরা করে, এমনি বসে বসে গল্প করে। আমিও হয়তো মাঝে মধ্যে অনেক সময় খেজুরও নিয়ে এসে খাই, অনেক সময় অনেক চিপ নিয়ে আসি, বাংলাদেশি চিপও আনে আমাদের দেশের ভাই বিরাদার আসতে পারে, অনেক কিছু দেশের থেকে আনাই। আনার পরে দেখা যাচ্ছে যে বিরাদার দোস্ত দোস্ত নিয়ে এসে আমরা সবাই এখানে বসে সুন্দর পরিবেশ নিয়ে জায়গা আনন্দ করি এবং গান বাজনাও করি এই জায়গাটা বাগানের ভিতর সুন্দর পরিবেশ নিয়ে।
আসলেই বাঙালি যার নাম, বাঙালি তো বাঙালি, গান বাজনা তারা পছন্দ করে। তা আমরা জানতে চাই, ইতিপূর্বে বলেছে এরা খেজুর খায়, এই খেজুরের স্বাদটা কেমন, অর্থাৎ তার কেমন, তিনি দেশেও খেয়েছে খেজুর, এই দেশেও এসে এসে খেয়েছে খেজুর। তা আমরা জানতে চাবো এই খেজুরটা কি আসলে কিনে খাইতে হয় না এই বাগান থেকে কেমনে কি খাইতে হয়, আমরা এবার এই বিষয়টা জানতে পারবো। আচ্ছা ভাই, আপনি তো ভাই অনেক দিন আছেন, এই বাগানের খেজুর এটা কি হলো দিয়ে দেখাশোনা করে, না আপনাদের কি কোনো পেরে খেতে হয়, না কিভাবে? এখানে যে আপনি বললেন আমরা এখানে এসে খেজুর খাই, এটা কি উন্মুক্ত?
এই জায়গা খেজুর সবার জন্য উন্মুক্ত, সবাই খেজুর খাইতে পারবে, কিন্তু অনেকেই দেখি এখানে আসে, আমিও আসি ওই তল যেটা পরে থাকি ওইটাই দুই একটা খাই, তাছাড়া এই আর কি।
Thank you.
ঠিক আছে,
তার মানে এখানে পড়ে থাকলে উন্মুক্ত, সবাই খাইতে পারে।
সবাই।
এই যে এই জায়গাটা বেড়াতে আসছেন দুবাই, আপনার সবথেকে কোন জায়গাটা সুন্দর লাগছে?
এই ধরেন সবথেকে সুন্দর লাগে যে সাগর পার্ক, এটা এটাকে বলে সাগর পার্ক, খেজুর বাগান, সাগর পার্ক খেজুর বাগান।
সাগর পাড় খেজুর বাগান। আচ্ছা ঠিক আছে, আমরা খেজুর বাগান দেখলাম, আমরা এখন যাব সমুদ্র পাড়। আমাদের সঙ্গে থাকবেন? Thank you, thank you. শুভ দর্শক মন্ডলী, পেয়েছি বাঙালি ভাই, কথায় আছে কি আর লাগে তাই। আমরা এখন যাব সমুদ্রে, তাই তো? আমরা এখন যাব সমুদ্র পার্কে, সঙ্গেই থাকবেন। এই যে খেজুর পড়ে আছে মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেজুর, এই খেজুর দেখেন, এই খেজুর। আচ্ছা ভাই, এই খেজুর না, এটা পাকলেই বোধ হয় লাল হয়ে যায়, সুন্দর না?
হুম, সুন্দর লাল, অনেক মিষ্টি হয়। ঠিক আছে, এই কাঁচাটা অনেক সুন্দর, বেশি মিষ্টি কাঁচাটা মিষ্টি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই হচ্ছে সেই খেজুর, যে খেজুর আমরা সবাই ইফতারের জন্য খাই। আজকে মনটা ভরে গেল এই দুবাই এসে কাঁচা খেজুর, দেখেন কাঁচা খাওয়া যায়। ওয়াও, আসলে heavy taste, heavy taste, হ্যাঁ হেভি টেস্ট।
হবে মিষ্টি না ভাই?
আজ বাঙালি ভাই আসলে খুবই টেস্ট। আমরা সামনে যাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাকে কষ্ট দিলাম, দর্শকের জন্য আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই, আমি যাই, আমার অনেকক্ষণ সময় দিলাম আপনার জন্য। ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনাদের সাজ্জা খেজুর বাগান এবং সাগর পাড় দেখালাম। অল্প একটু ভিডিও, যতটুকু পারলাম ততটুকু আপনাদের দেখালাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং দুবাই আরো অনেক অনেক সুন্দর জায়গা আপনাদের দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ।